নমস্কার বন্ধুরা, sb Academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তো দেখো পর্ষদের বইটা সলভ করাচ্ছি। তো দেখো আজকে আমি পেজ নম্বর কিন্তু তিনশো চুরাশি, আজকে আমি ম্যাথমেটিক্স সলভ করাবো। পেজ নম্বর তিনশো তিরাশি এবং পেজ নম্বর তিনশো চুরাশি, এই দুটো পেজ আজকে আমি সলভ করে দেবো, ঠিক আছে। তোমরা বইটা বের করো, আমি অঙ্কগুলো জাস্ট তোমাদের দেখাচ্ছি। যেমন আছে প্রথম অঙ্ক আছে বার্ষিক টেন পার্সেন্ট সুদের হারে এ বি টাকার সুদ কত হবে, ঠিক আছে, এ বি বাই একশো কুড়ি টাকা হবে। তারপরে এই যে অঙ্কটা আছে এই অঙ্কগুলো সব অঙ্কগুলো আমি সলভ করে দেবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, প্রত্যেকটা অঙ্ক কিন্তু তোমাদের আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। আমি অঙ্কগুলো পড়ছি না, একবারে প্রথমে অঙ্কগুলো তোমাদের আমি দেখাচ্ছি, তারপরে তোমাদের জাস্ট আমি অঙ্কের অ্যান্সারগুলো বলে দেবো। তো দেখতেই পারছো অঙ্কগুলো, প্রত্যেকটা অঙ্ক আমি যতটা পারি তোমাদের আমি দেখিয়ে দেবো। আমাদের ছাত্র দেবদূত, ঠিক আছে, দেবদূত কুমার সিনহা, সে কিন্তু হাওড়াতে থাকে, সে অঙ্কগুলো সলভ করে দিয়েছে, ঠিক আছে। যদিও আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীর হাতে দায়িত্ব দিয়েছি তারা যেন অঙ্কগুলো করে। তো দেখো প্রত্যেকটা অঙ্ক তোমরা দেখে নাও, এই অঙ্কগুলো কিন্তু আমি সব তোমাদের আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো তাহলে ভিডিওটা সম্পূর্ণরূপে তোমরা দেখতে থাকো। তো দেখতেই পারছো আমাদের ক্লাস টেনের অনলাইনের ছাত্র দেবদূত কুমার সিনহা, ছেলেটা থাকে হাওড়া স্কুলে, ঠিক আছে, হিন্দু স্কুল, ঠিক আছে, শিক্ষা হিন্দু স্কুল। ছেলেটা আজকে ইউনিট টুটা সলভ করেছে। আজকে আমি ম্যাথমেটিক্স সলভ করাবো, যার পেজ নম্বর তিনশো তিরাশি এবং তিনশো চুরাশি নম্বর পেজ। তো দেখো আমি কিন্তু অঙ্কটা টুকিনি, জাস্ট তোমাদের অঙ্কটা এখানে কিন্তু করানো আছে, আমার ছাত্র সে করেছে, ঠিক আছে। sb Academic center যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে তারা কিন্তু অঙ্কগুলো সলভ করেছে, আমি তাদের বলেছি। তো দেখো এখানে কিন্তু বলেছে যে বার্ষিক টেন পার্সেন্ট, এখানে পি এর মান কিন্তু বলে দিয়েছে এ টাকা এবং সময় বলেছে বি মাস। বি মাস মানে কি টুয়েলভ দিয়ে বারো গেলে কী হবে, বিকে টুয়েলভ দিয়ে ভাগ করলে হবে, এটা কিন্তু মাস লিখবে না বাবু, এখানে বছর লিখবে, ঠিক আছে, বছর লিখবে। ওকে, বারো দিয়ে ভাগ করলে এটা বছরে চলে যায়। সুদের হার টেন পার্সেন্ট। ফর্মুলা কী আছে আমরা কি জানি, ইন্টারেস্ট সমান কী আছে, ইন্টারেস্ট সমান সমান আছে P T R by hundred, P T R by hundred. P এর মান বসে দিয়েছি, পি এর মান বসে দিয়েছি এ, ঠিক আছে। সময় আছে বারো বি বাই টুয়েলভ, তো দেখো বিটা উপরে বসিয়েছি, টুয়েলভটাকে নিচে বসিয়েছি, আর আর এর মান আছে হলো টেন পার্সেন্ট, শূন্য শূন্য কেটে দিয়েছি, তাহলে থাকছে কি থাকছে এ বি বাই টোয়েন্টি থাকছে, শূন্য শূন্য কেটে গেল, এ বি বাই কী থাকছে টুয়েলভ মাল্টিপ্লাই টেন, অর্থাৎ এ বি বাই একশো কুড়ি থাকছে দশের সঙ্গে। তো দেখো এটা কিন্তু মাস হবে না, এটা কিন্তু বছর হবে, ঠিক আছে। বারোর সঙ্গে দশ গুণ করলে কত হবে একশো কুড়ি হবে, উপরে কী হবে এ বি বাই একশো কুড়ি টাকা। অর্থাৎ তোমরা দেখতেই পারছো এই যে অঙ্কটা আছে এর অঙ্কটা, তো দেখো অ্যান্সারটা খুব সুন্দর করে এখানে কিন্তু টুকে দিয়েছে, এ বি বাই একশো কুড়ি টাকা এর অ্যান্সার হবে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে আলোচনা করা যাক।
আমাদের পরের অঙ্কটা বলেছে রোমান্টিক অঙ্ক। তো এখানে বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ব্যাস, ঠিক আছে, এই এ বি কিন্তু ব্যাস আছে এবং ও কেন্দ্রীয় বৃত্ত এটা, ঠিক আছে, এটা ও কেন্দ্র, মাঝখানে ও কেন্দ্রীয় বৃত্ত, ঠিক আছে। তো দেখো বৃত্তের ও কেন্দ্র, আচ্ছা, আর এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ, এই যে এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ। এখানে কিন্তু নজর করে দেখো যে কোণ এ কোণ বলে দিয়েছে, কোণ এ বি সি বলেছে সিক্সটি ফাইভ ডিগ্রি বলেছে, ঠিক আছে, এবং কোণ ডিএসি বলেছে আমাদের চল্লিশ ডিগ্রি। তাহলে কোণ বিসিডি এর মানটা আমাদের বের করতে হবে, তাই তো? তো নজর করে দেখো এই যে অঙ্কটার ভিতরে আমরা অঙ্কটা করেছি এ সি বি নব্বই ডিগ্রি, এ বি সি পঁয়ষট্টি ডিগ্রি, কোণ বিএসসি সমান সমান কত থাকছে একশো আশি ডিগ্রি, আর সমান সমান নব্বই ডিগ্রি প্লাস পঁয়ষট্টি ডিগ্রি যোগ করলে কত হবে একশো পঞ্চান্ন ডিগ্রি, একশো আশি থেকে একশো পঞ্চান্ন বাদ দিলে কত হবে টোয়েন্টি ফাইভ ডিগ্রি হবে। তো এখানে কিন্তু বিএসসির মান কিন্তু টোয়েন্টি ফাইভ ডিগ্রি, তাই তো? তো দেখো এই যে বিএসসি যে আছে, বিএসসি বিএসসি অর্থাৎ এটা কিন্তু আমাদের টোয়েন্টি ফাইভ ডিগ্রি পেয়েছি। তাহলে তাহলে আমাদের বিসিডির মান কিন্তু আমাদের বের করতে হবে, তাই তো? বিসিডি মানে এই কোণটার মানটা কিন্তু আমাদের বের করতে হবে। তাহলে দেখো ডিএসসি সমান কত হবে পঁয়ষট্টি মাইনাস চল্লিশ প্লাস পঁচিশ ডিগ্রি, এই পঁচিশ ডিগ্রি যোগ হয়ে যাবে, কত থাকছে একশো আশি থেকে পঁয়ষট্টি ডিগ্রি বাদ দিলে কত থাকছে একশো পনেরো ডিগ্রি এর অ্যান্সার থাকছে। ওকে, এর অ্যান্সার কিন্তু একশো পনেরো ডিগ্রি। কত ডিগ্রি? একশো পনেরো ডিগ্রি। আজকে আমি যোধপুর পার্ক বয়েজ স্কুল করাচ্ছি, যার পেজ নম্বর তিনশো তিরাশি নম্বর পেজ। তো দেখো অঙ্কটা কিন্তু আমি টোকিনি, অঙ্কটা আমার ছাত্র টোকেনি। পরের অঙ্ক, আমাদের পরের অঙ্ক কি বলেছে? বলেছে five x square minus three x plus k is equal to ten, five x square minus three x plus k ten minus k is equal to zero. তাহলে আমরা কি জানি? আমরা জানি এটা আলফা, এটা বিটা, এটা কি আছে a square plus a square plus এখানে কি আছে আমরা কি জানি এটা এ, এটা বি, এটা সি, ঠিক আছে, ভালো করে বোঝো, এ এটা বি এটা সি এটা। তা এখানে কি আছে বীজদ্বয়ের গুণফল, অর্থাৎ এই দুটো বীজের গুণফল করতে বলেছে, মানে আলফা গুণ বিটা। বীজদ্বয়ের গুণফল মানে কি k minus ten by five, তাই তো? তো সেটাই করেছি, k minus ten by five, তাই তো, k minus ten by five. তো দেখো এখানে অঙ্কটা করছি, এখানে জায়গাটা গন্ডগোল হচ্ছে, প্রশ্ন অনুসারে k minus ten by five সমান সমান বলেছে বীজদ্বয়ের গুণফল বলেছে মাইনাস টু বলেছে, তাই তো? তাহলে কী থাকছে কে মাইনাস টেন সমান সমান মাইনাস টেন, ঠিক আছে, কে মাইনাস টেন সমান সমান কী থাকছে? মাইনাস টেন থাকছে। তাহলে কে সমান সমান মাইনাস টেন, এটা গেলে কী হবে? প্লাস টেন হয়ে যাবে। তাহলে কে সমান সমান কী থাকছে? অর্থাৎ কে সমান সমান কিন্তু আমরা দেখতে পাচ্ছি জিরো। ওকে, প্লাস টেন থেকে মাইনাস টেন বাদ দিলে কত হবে? জিরো হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে জিরো। ওকে, অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, সি এর অ্যান্সার জিরো। পরের অঙ্ক কী বলেছে? এই যে অঙ্কটা করে দিয়েছে, ঠিক আছে, জিরো। আমাদের পরের অঙ্ক কি বলেছে? পরের অঙ্ক বলেছে tan theta plus cot theta is equal to two, তাই তো? তাহলে দেখো তাহলে দেখো ট্যান থিটা প্লাস কট মানে কি ওয়ান বাই ট্যান থিটা সমান সমান টু। তাহলে এখানে দেখো লসাগু করেছি, ট্যান থিটা লসাগু tan square plus tan square theta plus one সমান সমান কী আছে? এটা কিন্তু সমান সমান শুধু টু, শুধু কী আছে? এটা টু আছে। ওকে, তাহলে দেখো তোমরা অঙ্কটা করেছি tan square theta plus one সমান সমান two tan theta, tan square theta minus two tan theta plus one is equal to zero. তার মানে কী আছে এখানে? কী আছে এখানে আছে a square a square minus two b plus b square, অর্থাৎ ট্যান থিটা মাইনাস ওয়ানের whole square is equal to zero, tan theta minus one is equal to যদি জিরো হয় তাহলে ট্যান থিটা সমান সমান ওয়ান হবে। তাহলে আমাদের অঙ্কটা কী বলেছে? অঙ্ক অঙ্কটা বলেছে ট্যান থিটা সমান সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। তা ট্যান ট্যান কেটে গেলে কী হবে? থিটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই তো? তো দেখো এখানে কি আছে ট্যান থিটা দুশো পঁয়তাল্লিশ কট টু টু the পাওয়ার দুশো পঁয়তাল্লিশ থিটা, তাই তো? তো দেখো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত হচ্ছে ওয়ান, ওয়ানের মাথায় টু জিরো ফোর ফাইভ, আবার কট টু the পাওয়ার দুশো দু হাজার পঁয়তাল্লিশ। তো দেখো কট পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত হচ্ছে ওয়ান, দুশো পঁয়তাল্লিশকে সরি দু হাজার চব্বিশ, সরি দুশো পঁয়তাল্লিশ না দু হাজার চব্বিশকে একদিক গুণ করলে এটা হয়। তো দেখো তোমরা না অঙ্কটা এরকমভাবে করতে পারো। হ্যাঁ, এখানে একটু সমস্যা হয়ে গেছে, আমি তোমাদের অঙ্কটা এখান থেকে দেখাচ্ছি, আরও শর্টকাট হয়ে যাবে। ট্যান সমান সমান ওয়ান থিটা, তো আমাদের কটের মানটা বের করতে হবে। অঙ্কটা বলেছে এই যে দেখো তোমাদের আমি কটের মানটা বের করছি, ট্যানের মান কিন্তু ওয়ান পেয়ে গেছি, Tan theta plus cot theta সমান সমান টু। অঙ্কটা কঠিন করেছে ছাত্রটা, আমি এটা শর্টকাট করে দিচ্ছি। ট্যান থিটার মান ওয়ান পেয়ে গেছি, ওয়ান প্লাস কট থিটা সমান সমান টু, তো বলে কট থিটা সমান সমান টু মাইনাস ওয়ান, তাহলে কী থাকছে কট থিটা সমান সমান ওয়ান থাকছে, অর্থাৎ ট্যানের মান ওয়ান কটের মান ওয়ান। এইবার অঙ্কটা এখানে যেটা বলেছে এই নিয়মে হবে, বাট আমার মনে হয় এই নিয়মটা আরও সহজ হবে। অঙ্কটা বলেছে tan to the power tan to the অঙ্কটা বলেছে tan to the power দুশো পঁয়তাল্লিশ, ঠিক আছে, ঠিক কেটে যাচ্ছে, two zero four five plus cot to the power কত বলেছে, কট টু the পাওয়ার বলেছে cot theta two zero four five. তো ট্যান থিটা মান কত ওয়ান, ওয়ানের মাথায় two zero four five minus কটের মান কত হচ্ছে one two zero four five, তাই তো টু জিরো ফোর ফাইভ। তাহলে কি দেখছে one plus one is equal to two. তো যাই হোক, বুঝতেই পারছো অঙ্কটা, তোমরা যে নিয়মে করতে পারো, ভয়ের কোনো কারণ নেই। পরের অঙ্ক কী বলেছে, পাঁচ দাগের অঙ্ক বলেছে যে ঘনের ঘনকের কর্ণ দৈর্ঘ্য, দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, ফোর রুট সিক্সের whole square plus two root সিক্সের whole square plus two root সিক্সের হোল স্কোয়ার। তো ছিয়ানব্বই প্লাস চব্বিশ প্লাস চব্বিশ একশো চুয়াল্লিশ মানে কি টুয়েলভ সেন্টিমিটার এর অ্যান্সার হবে। ওকে, এর অ্যান্সার হবে টুয়েলভ সেন্টিমিটার, ডি এর অ্যান্সার টুয়েলভ সেন্টিমিটার। পরের অঙ্ক কী বলেছে, পরের অঙ্কটা যেটা আছে এটা তো দেখতেই পারছো এ বার এক্স হবে, এটা করার কোনো কিছুই নেই। পরের অঙ্কটা কী আছে, নেক্সট অঙ্ক। তো দেখো দুই বন্ধুর মূলধনের অনুপাত বলে দিচ্ছে, শূন্যস্থান পূরণ করাচ্ছি আমি, two five by seven is to two by three, five by seven is to two by three, তিন সাত একুশ লসাগু ফাইভ বাই সেভেন গুণ একুশ is to two by three গুণ একুশ, তিন সাত একুশ তিন, আর এটা তিন সাত একুশ সাত, মানে পনেরো is to চোদ্দো, ঠিক আছে। তাহলে দেখো আমরা জানি লভ্যাংশের অনুপাত হয় লভ্যাংশ মূলধনের অনুপাত, তাই মূলধনের অনুপাত হবে পনেরো is to চোদ্দো। আমাদের পরের অঙ্কটা কি বলেছে, পরের অঙ্কটা বলেছে x minus two x minus three এর সমক সমানুপাতিক এক্স। তো দেখো প্রথম পদ বাই দ্বিতীয় সমান সমান দ্বিতীয় বাই তৃতীয়, x minus two by x R x by সমান সমান x by x minus three. তাহলে দেখো কোনাকুনি গুণ করছি, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এটাকে গুণ করলে x minus two x minus three, অর্থাৎ x square minus three x minus two x plus six. তাহলে দেখো তোমরা অঙ্কটা কি আছে, অঙ্কটা আছে এক্স স্কোয়ার মাইনাস এটা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, তিন দুই five x minus five x plus six, অর্থাৎ ফাইভ এক্স সমান সমান সিক্স, এক্স সমান সমান, তো দেখো মাইনাস হবে না, এখানে একটু কি আছে তোমাদের এখান থেকে দেখাচ্ছি যে five x minus five x ওদিকে গেলে কী কী হবে, প্লাস ফাইভ এক্স হয়ে যাবে, ফাইভ এক্স সমান সমান সিক্স, তাহলে এক্স সমান সমান সিক্স বাই ফাইভ হবে অ্যান্সার। ঠিক আছে, সিক্স বাই ফাইভ হবে। যাক, এখানে করা আছে, দেখতেই পারছো ছেলেটা খুব সুন্দর করে করেছে। আমাদের পরের অঙ্ক কী বলেছে? পরের অঙ্কটা বলেছে অর্ধ বৃত্তাংশস্থ অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কী হবে, স্থূলকোণ হবে। পরের প্রশ্ন tan thirty five degree into tan fifty five degree সমান সমান সাইন থিটা, তাহলে tan thirty five degree into tan ninety degree minus thirty five degree সমান সমান সাইন থিটা, তাই তো? তাহলে দেখো tan thirty five degree into cot thirty five degree থাকছে সমান সমান সাইন থিটা থাকছে, তো যে কোনো একটা সাইড পরিবর্তন করলে আমাদের হয়ে যাবে। তো দেখো tan thirty five degree into cot thirty five degree মানে কি one by tan thirty five degree সমান সমান সাইন থিটা কেটে গেল, ওয়ান সমান সমান সাইন থিটা, তাই তো? ওয়ান সমান সমান যদি সাইন থিটা থাকে তার মানে কি সাইন নব্বই ডিগ্রি মান ওয়ান, সাইন নব্বই ডিগ্রি সমান সমান সাইন থিটা, বোথ সাইড থেকে সাইন সাইন কেটে গেলে থিটা is equal to নব্বই ডিগ্রি এর অ্যান্সার হবে। পরের প্রশ্ন, অর্থাৎ এর অ্যান্সার হবে থিটা এর মান নব্বই ডিগ্রি। পরের প্রশ্ন, একটি নিরেট অর্ধগোলকের সমতল সংখ্যা কটি? একটি হবে, এটা তোমরা সবাই জানো। পরের অঙ্কটা এর মধ্যমাটা বের করতে বলেছে, তো দেখো দশ হবে, সংখ্যাটা কি আছে, সংখ্যাটা সাজিয়ে নিচ্ছিস, প্রথমে সাত, তারপরে আট, তারপরে নয়, তারপরে দশ, তারপরে এগারো, তারপরে তেরো, তারপরে চোদ্দো, তাই তো? তো দেখো প্রথমে আমি এখান থেকে সাত কেটেছি, এখান থেকে চোদ্দো কাটলাম, এখানে আট, এখানে তেরো, এখানে নয়, এখানে এগারো, মাঝখানে কী থাকছে দশ থাকছে, অ্যান্সার হবে টেন। তো ঠিক আছে, তো এন সমান সমান সেভেন অযুগ্ম, N by N, N plus one by টুতম, N এর মান কত সেভেন, টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত বা সাত প্লাস ওয়ান কত হয় আট, আটকে দুই দিয়ে ভাগ করলে কত হবে আট বাই দুই, কাটাকাটি করলে কত হবে চার, চারতম, চারতম লিখবে। চারতম মানে কি, চারতম বলতে বোঝানো হয়েছে এক দুই তিন চার, মানে দশ এর অ্যান্সার। আমি তোমাদের শর্টকাট দেখিয়েছি, ওইভাবেও তুমি করতে পারো। এবার আমি তোমাদের তিন দাগের প্রশ্নগুলো দেখাচ্ছি। সরল সুদ পিটিআর বাই হান্ড্রেড টাকা, পি এর মান একশো, আর এর মান কিন্তু এখানে বলে দিয়েছে টেন পার্সেন্ট, আর সময় এক বছর বাই হান্ড্রেড, শূন্য শূন্য কেটে দিলে থাকছে এখানে কত থাকছে দশ টাকা থাকছে। তাহলে চক্রবৃদ্ধি সুদ কী আছে P one plus R by hundred bracket close N minus P টাকা হান্ড্রেড, মানগুলো আমি বসিয়ে দিয়েছি, শূন্য শূন্য এখানে কেটে দিলাম, হান্ড্রেড থাকছে, ইলেভেন বাই এখানে ওয়ান থাকছে, ঠিক আছে, বিয়োগ করলে কত থাকছে ওয়ান বাই টেন থাকছে, অর্থাৎ ওয়ান বাই টেন থাকছে, শূন্য শূন্য কেটে দিলাম, দশ টাকা থাকছে। এদের অন্তর দশ থেকে দশ বাদ দিলে কত হবে শূন্য টাকা। অর্থাৎ এখানে যে বইতে যেটা বলেছে যে অন্তর এক টাকা, কিন্তু এখানে কিন্তু অন্তর এক টাকা না, শূন্য টাকা, জিরো টাকা। প্রদত্ত বিবৃতিটি মিথ্যা।
পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন, কোনো বৃত্তের দুটি ব্যাসার্ধ বৃত্তা বৃত্তচাপ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রে বৃত্তকলা বলে, কি বলে? বৃত্তকলা বলে। তো দেখো এটা কিন্তু সত্য আছে। X proportional Z Y proportional Z, যৌগিক ভেদের সাহায্যে এক্স ওয়াই প্রপোর্শনাল জেড, ঠিক আছে। তো অঙ্কটা তোমরা দেখতেই পারছো, অঙ্কটা কী হবে? ফলস হবে, মিথ্যা হবে। পরের অঙ্ক কী বলেছে আমাদের নেক্সট অঙ্ক। তো দেখো অঙ্কটা না মিথ্যা হবে না সত্যই হবে। তো X proportional X proportional Z Y proportional Z, আর তাহলে কি আছে এক্স ওয়াই প্রপোর্শনাল জেড, সত্য হবে। পরের অঙ্কটা আমাদের যেটা বলেছে রোমান ফোরের যে অঙ্কটা, যে অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ এর থেকে এর যে অঙ্কটা বলেছে যে sine greater than sine square theta. তো দেখো এটা কিন্তু মিথ্যা, অঙ্কটা দেখেই বুঝতে পারছো মিথ্যা আছে। পরের অঙ্ক আমাদের কি বলেছে নেক্সট প্রশ্ন, একটি ভূমি একই উচ্চতা বিশিষ্ট লম্ববৃত্তাকার শঙ্কু ও লম্ববৃত্তাকার চোঙের আয়তনের অনুপাত ওয়ান is to three হবে। তো শঙ্কুর আয়তন one by three pi r square h আর চোঙের আয়তন পাই আর স্কোয়ার এইচ, তাই তো? তাহলে শঙ্কুর আয়তন is to চোঙের আয়তন আমি বসিয়ে দিচ্ছি, অ্যান্সার কিন্তু ওয়ান is to three, অর্থাৎ কিন্তু সত্য। পরের প্রশ্ন আমাদের বিবৃতি সত্য। নেক্সট প্রশ্ন আমাদের ছয় দাগের প্রশ্ন, দুই কমা তিন কমা নয় কমা দশ কমা নয় কমা থ্রি কমা নাইন সংখ্যাগুরুমান দশ। তো দেখো এটা কিন্তু মিথ্যা হবে, কারণটা কি সংখ্যাগুরুমান দশ হবে না, নয় কটা, একটা দুটো তিনটে, নয় আছে তিনটে আছে, আর তিন কটা আছে, একটা দুটো তিন আছে দুটো আছে, তিন আছে দুটো আছে, আর দুই দুই আছে একটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তিন আর তিন ছয় আর এক সাত। তো দেখো এর অ্যান্সার কিন্তু হবে নাইন হবে, কিন্তু এখানে বলেছে সংখ্যাগুরু মান দশ, তার জন্য কী হবে মিথ্যা হবে। এবার আমি তোমাদের চার দাগের অঙ্কটা সলভ করাবো। আর চারের রোমানন আসল বলেছে চারশো টাকা, সময় দু বছর, সুদের হার আর পার্সেন্ট, সমূল চক্রবৃদ্ধি সুদ চারশো একচল্লিশ টাকা। ফর্মুলা পেয়েছি P one plus R by hundred bracket close N সমান সমান চারশো একচল্লিশ টাকা। তাহলে দেখো পি এর মান চারশো, পুরো টোটাল ক্যালকুলেশন করেছি শূন্য, আর এর মান যা আছে সেটাই থাকবে, আর এর মানটা বের করতে হবে one plus R by hundred bracket close N আছে, এন এর মান দুই, চারশো একচল্লিশ মানে কি একুশ, চারশো মানে কুড়ি এর হোল স্কোয়ার, বোথ সাইড থেকে স্কোয়ার স্কোয়ার কেটে দিলাম, one plus R by hundred সমান সমান একুশ বাই কুড়ি, তাহলে আর বাই হান্ড্রেড সমান সমান কী আছে মাইনাস ওয়ান, বিয়োগ করলে ওয়ান বাই টোয়েন্টি, শূন্য শূন্য পাঁচ কুড়ি একশো পাঁচ, অর্থাৎ আর সমান সমান ফাইভ পার্সেন্ট এর অ্যান্সার হবে। ওকে, আমাদের পরের অঙ্ক অর্থাৎ এর অ্যান্সার হবে ফাইভ পার্সেন্ট। দুই দাগের অঙ্ক প্রথম is to দ্বিতীয় is to তৃতীয় জনের মূলধন অনুপাত three is to eight is to five, আবার একটি গুণিতক এক্স, প্রথম জনের মূলধন থ্রি এক্স, দ্বিতীয় জনের মূলধন এইট এক্স, তৃতীয় জনের মূলধন ফাইভ এক্স। তারপর এখানে যেটা বলেছে অঙ্কটায়, যেটা বলেছে যে বলেছে যে প্রথম ব্যক্তির লভ্যাংশ তৃতীয় ব্যক্তির লভ্যাংশ থেকে পঞ্চাশ টাকা কম। তো দেখো সেই জন্য আমি কী করেছি, আমাদের দেখতে পাচ্ছি যে তৃতীয় ব্যক্তির লভ্যাংশ ফাইভ এক্স আর প্রথম ব্যক্তির ছিল two three X, five X minus three X is equal to five, two X one fifty, X one twenty five. তাহলে টোটাল মূলধনটাকে আমি যোগ করছি, তো টোটাল মূলধন three X plus eight X plus five X, তা কত আছে? এত কঠিন করার দরকার নেই, একটা কাজ করবে থ্রি এক্স থ্রি এক্স আর আট এক্স, আট আর তিন এগারো এক্স, এগারো আর পাঁচ কত হবে ষোলো এক্স, আট আর তিন এগারো আর পাঁচ ষোলো এক্স, ষোলো এক্স, ষোলো গুণ এক্সের মান কত পঁচিশ, ঠিক আছে, সমান সমান চারশো টাকা। তোমাকে এই মানগুলো এরকম বসাতে হবে না, টোটাল যোগ করে দেবে three X plus eight X plus five X ষোলো এক্স, এক্সের মান টোয়েন্টি ফাইভ যোগ গুণ করলে হয়ে যাবে চারশো টাকা। পরের অঙ্ক কী বলেছে? পরের অঙ্কটা বলেছে যৌগিক ভেদের উপপাদ্যটি বিবৃত করো। তো এখানে করে দিয়েছি দেখো X comma Y comma Z তিনটি, তো দেখো এখানে করেছি জেড ধ্রুবক এক্স প্রপোর্শনাল জেড, যখন ওয়াই ধ্রুবক তাহলে এক্স প্রপোর্শনাল ওয়াই স্কোয়ার। তো দেখো সুন্দর করে কিন্তু সূত্রটা কিন্তু এখানে লেখা আছে, তোমরা খাতায় লিখে নিও। পরের অঙ্কটা কি বলেছে? নেক্সট অঙ্ক আমাদের রোমান ফোরের অঙ্ক, three X square minus five X plus two K সমীকরণের বীজ দুটি বাস্তব ও সমান হলে কে এর মান কত হবে? তো দেখতেই পারছো আমরা করেছি বীজদ্বয় আলফা ও বিটা বাস্তব ও হওয়ার শর্ত B square minus four square to zero, এর মান কত থ্রি, বি এর মান কত মাইনাস ফাইভ, সি এর মান কি আছে টু কে, এটা তো তোমরা জানো। Just B square minus four AC ফর্মুলাটা আমি ফেলেছি। তা দেখো পঁচিশ কে সমান সমান চব্বিশ, পঁচিশ সমান সমান চব্বিশ, চব্বিশ কে সমান সমান টোয়েন্টি ফাইভ, কে সমান সমান টোয়েন্টি ফাইভ বাই ফোর, তাই তো? অর্থাৎ কে এর মান কে এর মান পঁচিশ বাই চব্বিশ। ওকে, পরের অঙ্কটা কী বলছে? পাঁচ দাগের অঙ্ক, পাঁচ দাগের অঙ্ক বলেছে এক্স সমান সমান three plus two root two one by X. তো দেখো one by three plus two root two, ওকে, করণী নিরসন করেছি, এটা আর তোমাদের কি বোঝাবো, করণী নিরসনটা খুবই ইজি। এটা যা আছে প্লাস, এটা মাইনাস বসাবো এবং এটা উপরের দিকে বসিয়ে দেবো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা ফেলেছি, নাইন মাইনাস এইট হয়েছে, three minus two root two, অর্থাৎ three minus two root two কিন্তু ওয়ান বাই এক্সের মান, ঠিক আছে। তাহলে প্রদত্ত বলেছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত, এক্সের মান three plus two root two, one by এক্সের মান three minus two root two, এটা এটা কেটে গেল তিন আর তিন ছয় এর অ্যান্সার হবে। পরের নির্ণয় মান কত হবে, সিক্স হবে। পরের প্রশ্ন কি বলেছে, তো দেখো আমার ছাত্রটা ছয় দাগের অঙ্কটা যদিও করেনি, সে ঠিক আছে আমি এক সময় করে দেবো। তো দেখো চিত্রটা খুব সুন্দর করে এঁকেছে, এবি সমান সমান ডিসি সমান সমান থ্রি সেমি, ইবি সমান সমান এইট সেমি, এই সমান সমান আট থেকে তিন বাদ দিলে ফাইভ সেমি, বিসি সমান সমান তেরো সেমি, এডি। ওকে, তো দেখো এখানে আঁকাটা দেখেছো খুব সুন্দর করে সলভ করা আছে, তোমরা ঠিক একটু নিচের দিকে যাও। এই সমান সমান ফাইভ সেমি লম্ব, এডি তেরো সেমি অতিভুজ, ইডি এক সেমি ভূমি, তাই তো। তো দেখো অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো দেখো ভূমি স্কোয়ার সমান সমান কী আছে, অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, ইডি সমান সমান কী আছে, এডি স্কোয়ার মাইনাস এই স্কোয়ার রুটের ভেতরে তেরো স্কোয়ার মাইনাস পাঁচ স্কোয়ার একশো উনসত্তর মাইনাস পঁচিশ সমান সমান কত থাকছে, সমান সমান থাকছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ মানে কি রুট টুয়েলভ সেন্টিমিটার এর অ্যান্সার হবে। সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত হবে, টুয়েলভ সেন্টিমিটার। তো দেখো পরের যে অঙ্কটা আছে আট দাগের অঙ্ক, এক্স সমান সমান এ সেক থিটা, ওয়াই সমান সমান বি ট্যান থিটা। তাহলে এক্স বাই এ সমান সমান সেক থিটা হবে, ওয়াই বাই বি সমান সমান ট্যান থিটা হবে। আমরা কি জানি, আমরা জানি sec square theta minus tan square theta is equal to one, ঠিক আছে। তাহলে দেখো, তো দেখো এখানে সেকের মান এক্স বাই এ মাইনাস ট্যানের মান ওয়াই বাই বি, তার মানে কি থাকছে x square minus a square minus y square minus b square সমান সমান ওয়ান। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে থিটা বর্জিত স্পর্শক, x square minus x square by y a square minus y square by b square one এর অ্যান্সার হবে। পরের অঙ্ক কী বলেছে আমাদের নয় দাগের অঙ্ক, নয় দাগের বলেছে একটি ঘুড়ির উন্নতিকোণ ষাট ডিগ্রি, উন্নতিকোণ বলেছে ষাট ডিগ্রি এবং সুতোর দৈর্ঘ্য বলেছে কুড়ি রুট থ্রি বলেছে এবং এর হাইটটা চেয়েছে, হাইটটা এখানে কিন্তু এক্স বসিয়ে দিয়েছি। ওকে, তো দেখো আমি করছি অঙ্কটা। এ বি মাটি থেকে ঘুড়িটির উচ্চতা, এসি সুতোর দৈর্ঘ্য টোয়েন্টি রুট থ্রি, কোণ এসিবি উন্নতির কোণ ষাট ডিগ্রি, এবি বাই এসি সমান সমান সাইন ষাট ডিগ্রি। তাহলে দেখো তাহলে x by twenty root three সমান সমান সাইন ষাট degree root three by two, তাহলে এক্স সমান সমান কী থাকছে, তোমরা এখানে এটা এটা কুড়ি রুট থ্রি গুণ রুট থ্রি গুণ করলে কত হচ্ছে ষাট থাকছে, আর নিচে কী থাকছে দুই থাকছে, কাটাকাটি করলে কত হবে, কাটাকাটি করলে হবে থার্টি হবে, ঠিক আছে। আনসার কত হবে এক্স সমান সমান থার্টি। পরের অঙ্ক কী বলেছে? পরের অঙ্ক বলেছে দুটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা ওয়ান is to two, সাধারণ গুণফল গুণনীয়ক এইচ, প্রথম চোঙের উচ্চতা I H, দ্বিতীয় চোঙের উচ্চতা টু এইচ, দ্বিতীয় মানে দ্বিগুণ বলেছে। তাহলে দেখো আমরা কি করেছি, লম্ববৃত্তাকার চোঙের ভূমির ব্যাসার্ধ আর ওয়ান, দ্বিতীয় ভূমির ব্যাসার্ধ আর টু, প্রথম ভূমির পরিধি টু পাই আর ওয়ান, দ্বিতীয় পরিধি টু পাই আর টু, তাই তো? শর্তানুসারে দেখো two pi R one by two pi R two সমান সমান থ্রি বাই ফোর, তাহলে R one by এই আর টু সমান সমান থ্রি বাই ফোর হচ্ছে, তাহলে R one is to R two সমান সমান থ্রি বাই ফোর থাকছে। এবং সাধারণ যে গুণনীয়ক আছে বড় হাত বড় হাতের আর প্রথম ব্যাসার্ধ হচ্ছিল থ্রি আর, দ্বিতীয় হচ্ছিল ফোর আর। তাহলে এখানে দেখো তোমরা পাই আর স্কোয়ার এইচ আয়তন, pi r square h pi r square h, pi r এর মান কত হচ্ছে থ্রি আর এর হোল স্কোয়ার, পাই আর এর মান কি ফোর আর এর হোল স্কোয়ার টু এইচ, এটা দ্বিগুণ বলেছে না। তো দেখো nine pi r square h s h pi চারি চারি কত হচ্ছে ষোলো আর স্কোয়ার টু এইচ, কাটাকাটি করলে কত হবে nine is to thirty two এর অ্যান্সার হবে। ওকে, পরের অঙ্ক কী বলেছে? পরের অঙ্ক বলেছে এগারো দাগের অঙ্ক, গোলকের ব্যাসার্ধ আর একক বৃদ্ধি fifty percent R plus R multiply fifty percent R plus R multiply fifty by hundred R plus R by two সমান সমান থ্রি আর বাই টু একক থাকছে। ওকে, সহজ অঙ্ক আর কী বোঝাবো, তা নিজেরাই বুঝতে পেরে গেছো। গোলকের বক্রতলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, যেহেতু তোমাদের পরীক্ষার সামনে তাড়াহুড়ো করে যতটা পারছি করে দিচ্ছি। ফোর আর এর মান কত থ্রি আর বাই টু এর whole square, four R multiply nine R square by four. তো দেখো আমি বোথ সাইড থেকে আর আর কেটে ফোর ফোর কেটে দিলাম, নাইন পাই আর স্কোয়ার থাকছে, nine pi r square minus four pi r square by four pi r square multiply hundred, তাই তো? তাহলে নাইন পাই আর স্কোয়ার থেকে ফোর পাই আর স্কোয়ার বাদ দিলে কত থাকছে ফাইভ পাই আর স্কোয়ার থাকছে by four pi r square multiply hundred. তাহলে দেখো pi r square pi r square কেটে গেল, চার পঁচিশে একশো, পাঁচের সঙ্গে পঁচিশ গুণ করলে কত হবে একশো পঁচিশ পার্সেন্ট হবে, ওয়ান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবে। পরের অঙ্ক E one X one minus twenty five by ten, A সমান সমান টোয়েন্টি ফাইভ, I সমান সমান টেন। ফর্মুলাটা কী আছে A plus A plus sigma F I U I by sigma F I multiply I interval, A মান কত হচ্ছে টোয়েন্টি ফাইভ আছে, সিগমা এফ I U এর মান কত টোয়েন্টি, সিগমা এফ আই এর মান কত হান্ড্রেড। শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কেটে গেলাম, পঁচিশ আর দুই কত হবে সাতাশ হবে। তো দেখো মোটামুটি আজকে আমি তিনশো চুরাশি এবং তিনশো পঁচাশি এই দুটো পেজ সলভ করেছি। আমার ছাত্র পেজটা সলভ করতে সাহায্য করেছে, খুবই ভালো ছেলে, ঠিক আছে।
স্যার এইখানে বলেছে my name please my name is Debdut, ঠিক আছে, সিংহা। অসংখ্য ধন্যবাদ, হাওড়াতে বসবাস করে, অনেক অনেক ধন্যবাদ দেবদূতকে যে বইটা সলভ করেছে, অসংখ্য ধন্যবাদ দেবদূত। আমাদের S B Academic Center এর অনলাইন ক্লাসের স্টুডেন্ট, খুবই ভালো ছাত্র যে এটা সলভ করেছে, অসংখ্য ধন্যবাদ তাকে।